মানুষ এই পৃথিবীতে বহুদিন হলো এসেছে, হাজার হাজার বছর আগে প্রথম মানুষ, তারপরে অসংখ্য মানুষ। এ সম্বন্ধে অনেক চিন্তা ভাবনা মানুষই করেছে। এলাম কোথা থেকে, পৃথিবীটা কেমন, পৃথিবীর সত্যটা কি, পৃথিবীতে মানুষ কেন আসে, এখান থেকে আবার চলে যায়, মানুষ কোথায় চলে যায়, পৃথিবী একটা গোলকের মতো ব্রহ্মাণ্ডে বিচরণ করছে, সূর্যের চারপাশ প্রদক্ষিণ করছে, এই সব চিন্তা নিয়ে বলে আধ্যাত্মিক চিন্তা। খাই দাই ঘুমোই, বংশ বিস্তার করি, আসি যাই, এগুলো হচ্ছে প্রাত্যহিক জীবনের একটা ক্রিয়া, একটা লীলা। কিন্তু যারা চিন্তাবিদ, যারা চিন্তাশীল মানুষ, তারা তো ছেড়ে কথা বলবেন না। তারা তার নিজের প্রতিবিম্বর দিকে তাকিয়ে প্রশ্ন করেন, মানুষই মানুষকে প্রশ্ন করেন, তুমি কে, এলে কোথা থেকে? এর উত্তর বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ নিজের প্রশ্নের নিজেই উত্তর দিয়েছে। একটি সময়, যে সময় ভারতে দুটি বাদ কাজ করছে, এক হচ্ছে Vedanta, আরেকটি হচ্ছে ভক্তিবাদ। Vedanta কি বলছে? বেদান্তের যারা চর্চা করেন তারা কি বলছেন? এই জগৎ একটা স্বপ্ন, এই জগৎ আসলে নেই, আমরা একটা স্বপ্ন দেখছি, এই জগতের কোনো অস্তিত্বই নেই, এবং কোথাও একজন মায়াবিনী আছেন, মায়ার অধীশ্বরী আছেন, তিনি আমাদের এই মায়ার ফাঁদে ফেলে আমাদের এইসব এইসব কেরামতি দেখাচ্ছেন। এর যে এই এই নীতির যিনি প্রবক্তা তাদের মধ্যে শ্রেষ্ঠ, এবং যাকে আমরা শ্রেষ্ঠত্বের শিরোপা তুলে দেব, তিনি হচ্ছেন শঙ্করাচার্য। তিনি কেরল, সেখানে তার আবির্ভাব, সেখান থেকে ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চ পূর্বপথ ধরে ধীরে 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 সোজা একদম কেদার বদ্রী থেকে উঠে গেলেন হিমালয়ের শীর্ষে।
তিনি যে মতবাদটি নিয়ে উঠলেন সেটা হচ্ছে একমেবাদ দ্বিতীয়, এই পৃথিবীতে এক ছাড়া দ্বিতীয় আর কেউ নেই, এবং এই এক, সেই এক, এই ভোজবাজি, এই মায়া, এই স্বপ্ন তৈরি করে করছেন, এর কোনো অস্তিত্ব নেই। তাহলে এইটি হচ্ছে শঙ্করাচার্যের মায়াবাদ। এবং তিনি অসাধারণ সুন্দর সুন্দর স্তোত্র লিখতেন। সেইটাই তিনি বলছেন, মোহ জৈহি ধনাগম তৃষ্ণাং গুরুতনু বুদ্ধি মনসু বিতৃষ্ণাং কা তব কান্তা কস্তে পুত্র কস্যতং বা কুতো আয়ত। মানে তুমি কে, তোমার কে আছে? তোমার কেউ নেই, তুমি শুধু শুধু নিজেকে বন্ধনের মধ্যে ফেলছো। এই শঙ্করাচার্য, এই শঙ্করাচার্যের কিন্তু একটি মস্ত বড় দায়িত্ব তিনি গ্রহণ করেছিলেন। ভারতবর্ষে তখন বৌদ্ধবাদ ভীষণভাবে গেড়ে বসেছে। বুদ্ধদেব তার ধর্মমত প্রচার করে ভারতবর্ষ থেকে ভারতবর্ষ টপকে মধ্যপ্রাচ্য হয়ে প্রায় একবার এশিয়া এবং ইউরোপের অনেক অংশে তিনি ঢুকে পড়েছেন। এবং তার যে মতবাদ, সেই মতবাদটি ভারী সুন্দর। সেই সেই মতবাদেও তাই এই এই এইরকমই তিনি ঈশ্বরকে বিশ্বাস করছেন, ঈশ্বরকে বিশ্বাস করছেন না, তিনি বিশ্বাস করছেন তুমি তোমার নিজেকে বিশ্বাস করো, তুমি তুমি এবং তুমি, এছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। তাই এই যে বুদ্ধদেবের যে মা, বুদ্ধদেবের এই যে মায়াবাদ, বুদ্ধদেবের এই যে অস্তিত্ববাদ, বুদ্ধদেব যখন Vedanta কে অস্বীকার করছেন, বুদ্ধদেব ভক্তিবাদকে অস্বীকার করছেন, বুদ্ধদেব কি বলছেন? আত্মানন্দ বৃদ্ধি, যেটা আমাদের Vedanta এ আছে, নিজের আত্মাকে জানো, সত্যকে জানো। এবং তিনি বলছেন আমি কি লাভ করব না, আমি নিজেই নিজেকে মুক্ত করব, আমি নিজেকে নিজে মুক্ত করব, অর্থাৎ আমার হাতেই রয়েছে। এই যে বুদ্ধদেব এটি করলেন এবং এই মতবাদ সারা পৃথিবীতে একটা আলোড়ন ফেলে দিল, এবং এটি বেশ বুদ্ধিদীপ্ত মতবাদ। কিন্তু তখন দক্ষিণ ভারত এবং আমাদের পূর্ব ভারতে একটা ভক্তিবাদ, অর্থাৎ বৈষ্ণব বৈষ্ণব এবং বিষ্ণু ভগবানকে নিয়ে খুব মাতামাতি চলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরিনাম করো হরিনাম করো, এই যে সংঘর্ষ, এই যে ক্ল্যাশ, এর মধ্যে শঙ্করাচার্য প্রবেশ করলেন। তিনি নিজে বেদান্তবাদী, তিনি জগৎকে মিথ্যা বলছেন এবং ব্রহ্মকে সত্য বলছেন, কিন্তু তিনি বুদ্ধের ওই নাস্তিকবাদ, নাস্তিকতা সহ্য করতে পারছেন না। এই ঘটনাটা বুদ্ধের সঙ্গে, বুদ্ধদেবের সঙ্গে শঙ্করাচার্যের ক্লাস। এবং মাত্র তেরো বছর বয়সে একটি বালক, তিনি সর্বশাস্ত্রে পারদর্শী। ভারতবর্ষের বিভিন্ন বড় বড় পণ্ডিত যারা বৌদ্ধ মতবাদে বিশ্বাসী, তাদের তর্ক করে পরাস্ত করে দিচ্ছেন। এবং তখনকার কালে একটা নিয়ম ছিল, তর্কে বসো, যে পরাস্ত হবে তার ধর্মমতকে মুছে ফেলে দাও এবং যিনি জয়লাভ করেছেন তার ধর্মমত বসানো হবে। এই করতে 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 তিনি হিমালয়ে পৌঁছে গেলেন এবং সেখানে মাত্র তার পরমায়ু ছিল উনত্রিশ বছর, কিন্তু এই মতবাদ প্রচার করবেন বলে ঈশ্বর কৃপা করে তাকে আরও ছ সাত বছর অ্যালাউ করেছিলেন, দিয়েছিলেন। ফলে মাত্র চৌত্রিশ কি পঁয়ত্রিশ বছর বয়সে এই তরুণ বিদ্রোহী মহাপণ্ডিত, হ্যাঁ, সাধক, তিনি আমাদের বিদায় জানিয়ে চলে গেলেন। তার সমস্ত কৃতকর্ম, তার সমস্ত সম্পদ, তার সমস্ত রচনা, তার সমস্ত মেধা সবকিছু আমাদের কাছে দিয়ে গেলেন। সেটাই আমাদের এখন গিয়ে একটা ট্রেজার, একটা ট্রেজার। এবং আমাদের ভারতবর্ষের যে সন্ন্যাস ধর্ম, সেই সন্ন্যাস ধর্মের উদ্গাতা তিনি। আগে সন্ন্যাসী ছিল না, গৃহীরা পুজো করত। সন্ন্যাস ধর্ম, তার কোনো সংসার থাকবে না এবং তিনি সন্ন্যাসী হবেন। একেবারে মোহ মমতা সবকিছু বর্জন করে তিনি সন্ন্যাসী হয়ে আস্তে আস্তে সংসার ত্যাগ করে কোথায় যাবেন? সেই উচ্চ জায়গায় চলে যাবেন। এই যে সন্ন্যাস। এবং এখানে তিনি শঙ্করাচার্য ভারতবর্ষকে চারটি ভাগে ভাগ করলেন, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এই চারটি ভাগে চারটি শঙ্কর মঠ স্থাপন করলেন। এবং এই সন্ন্যাসীদের এবার উপাধি কি হবে? পুরী, গিরি, সরস্বতী ইত্যাদি ইত্যাদি। ভগবান শ্রী রামকৃষ্ণ এবং তার সন্ন্যাসী সম্প্রদায়, তারা ছিলেন পুরী সম্প্রদায়, পুরী। আবার গিরি আছেন, হিমালয়ের দিকে গেলে যেমন আমরা একে পাবো, তৈলঙ্গ মহারাজকে পাবো, এবং তৈলঙ্গ মহারাজ নয়, ওখানে যারা আছেন তাদেরকে আমরা পুরী, গিরি ইত্যাদি পাবো। এবং এই চারটি ভারতবর্ষের চারটি চারটি কোণ তিনি একদম মানে প্রোটেক্ট করে গেলেন। এবং চারটি দিকে চারজন শঙ্করাচার্য বসিয়ে দিলেন, এইদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, শীর্ষে একটা। এই যে ভারতবর্ষের বিভাজন হল, তন্ত্রও কিন্তু ভারতবর্ষকে এইভাবে ভাগ করেছে এবং সেটাকে বিষ্ণুক্রান্তা, রথক্রান্তা, অশ্বক্রান্তা এইভাবে করা হয়েছে। অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, সেখানে মানুষের স্বভাব আলাদা, ভাষা আলাদা, সংস্কৃতি আলাদা।
সেই অনুসারে তুমি সাধন ভজন যে করবে, তোমার জীবন, তোমার ভাষা এবং তোমার যে আচার আচরণ, সেটাকে তো অস্বীকার করা যাবে না। অতএব তার উপর ভিত্তি করে তোমার ধর্ম তৈরি করো। অতএব এ পাশের ধর্মের সঙ্গে ও পাশের ধর্মের অমিল থাকতে পারে। যেমন আমাদের ভক্ত, আমাদের যে মহাপ্রভুর ধর্ম, দক্ষিণ ভারতের যে ধর্ম একই ভক্তিবাদ, তার মধ্যে তফাৎ আছে, আচার আচরণের তফাৎ আছে। যেমন রামানুজ সম্প্রদায়, শ্রী সম্প্রদায়। তাই ভারতবর্ষকে এইভাবে কতভাবে আমরা চেষ্টা করছি জানার, ভারতবর্ষকে তার আগে চিহ্নিত করছি, ভারতবর্ষের ধর্মকে আস্তে আস্তে গোছগাছ করে নিচ্ছি, নিয়ে এবার আস্তে আস্তে বসছি, তর্ক করে বিতর্ক করে শাস্ত্র পড়ে আমরা জানতে চাইছি মানুষ নামক প্রাণীটি কোথা থেকে এলো এবং কি করতে এলো, এবং তাদের বিশ্বাস অবিশ্বাস এবং তাদের যে পশ্চাচার। তন্ত্র বলছে যতক্ষণ না পর্যন্ত তন্ত্রের সিদ্ধি লাভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষ একটা পশু। এই যে তন্ত্রের পশ্চাচার, এই যে উত্তর আসামের পথ ধরে চীনাচার তন্ত্র এসে আমাদের তারাপীঠে প্রবেশ করলো এবং সেখানে আমরা একজন সিদ্ধ সাধক পেলাম বামদেব। ভারতবর্ষ একটা মজার ব্যাপার, পৃথিবীর কোনো দেশ অন্তরের কথা নিয়ে, ভেতরের কথা নিয়ে, অস্তিত্বের কথা নিয়ে, মনস্তত্ত্ব নিয়ে এত মাথা ঘামায়নি। এইটি হচ্ছে ভারতবর্ষের শ্রেষ্ঠত্ব। যে কারণে পৃথিবীর সর্বত্র clash of swords, firing of guns, লড়াই করে লড়াই করে লড়াই করে যুগ যুগ ধরে প্রায় ক্ষতবিক্ষত হয়ে গেল। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বিশ্ব প্রায় খালি হয়ে গেল। ভারতবর্ষ সে কথা বলে না। ভারতবর্ষ একটি কথা বলে, যে কথাটা জিসাস ক্রাইস্ট বলছেন, লিভ অ্যান্ড let live, তুমি বাঁচো এবং অন্যকে বাঁচতে সাহায্য করো। If you can do that, তুমি যদি এটি না করো তাহলে তোমাকে আমি মানুষ বলবো না, তুমি একটি পশু। এই যে পুরো ফরম্যাট, এটি তৈরি হয়ে আছে। এখন এটা নিয়ে অনেক রকমের বাদ বিতণ্ডা, অনেক শাস্ত্র, একটি মূল ধারার অনেক বিভাজন, এবং এখানে কেউ রিসার্চ করছেন, কেউ পিএইচডি করছেন, কিন্তু আসল কথা আসল কথা হচ্ছে আপনি, মহাপ্রভু বলে গেলেন, আপনি আপনি আচরি ধর্ম অপরে শিখাও। স্বামীজি কি বলছেন? বলছেন ওসব জানি টানি না, আমার গুরুদেব একটি নতুন একটি নতুন মতবাদ আমাদের সামনে হাজির করে গেছে। মানুষই ভগবান, মানুষই দেবতা, মানুষই ভগবান, মানুষই দেবতা। তিনি বলছেন, ভগবান স্বামীজি বলছেন, আমার গুরুদেব ভগবান শ্রীরামকৃষ্ণ, তুমি ভগবান হয়ে যাও, আর স্বামীজি ঠাকুরের এক ভক্ত, যিনি ঠাকুরের অন্যতম শ্রেষ্ঠ রসদদার ছিলেন, তাকে একটি চিঠিতে লিখছেন, ছিলেন গরু, ঠাকুরের সংস্পর্শে এসে হয়েছেন মানুষ, এইবার আপনি উদ্ধার লাভ করে হয়ে যাবেন দেবতা। এই যে মানুষ, দানব এবং দেবতার যে কনসেপ্ট, ধারণা, দানব কাকে বলে, দেবতা কাকে বলে, একই সঙ্গে দানব রাবণ, আবার একই সঙ্গে দেবতা রাম। একমাত্র ভারতবর্ষ এটা করতে পারে, পৃথিবীর অন্য কোথাও নেই। অতএব আমরা এই শঙ্করাচার্য, শঙ্করের অভিমত, তার শাস্ত্রজ্ঞান, তার গীতার ভাষ্য, এবং তিনি সমস্ত ধর্মশাস্ত্রের ভাষ্য লিখে গেছেন, এবং সেখানে যিনি যে, যে কথাটি বলতে চাইছেন, একমেবা দ্বিতীয়, এক ছাড়া পৃথিবীতে দ্বিতীয় আর কিছু নেই। আমরা এই বালক বীরকে আমাদের সশ্রদ্ধ প্রণাম।